আগের নিয়ম বাতিল করে দলিল রেজিস্ট্রেশনের সময়ই তিনটি দলিল তৈরি করে ভূমি অফিসগুলোতে গিয়ে পরবর্তীতে ওই দলিলের বলে সম্পত্তির অনুকূলে রেজিস্ট্রেশন সংক্রান্ত সকল বিষয় সম্পন্ন করার জন্য স্ট্রিক্টলি নির্দেশনা প্রদান করা হয়েছে এবং এই মর্মে ভূমি রেজিস্ট্রেশন অফিস, ভূমি অফিস থেকে শুরু করে ভূমি মন্ত্রণালয় যাবতীয় সকল উইংসকে এই বিষয়গুলোকে কঠোরতার সঙ্গে পালন করার নির্দেশনা প্রদান করা হয়েছে। কেন, কিভাবে এবং কিসের ভিত্তিতে তিনটি দলিল লাগবে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। যে কোনো সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করতে গেলে দলিল থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই দলিলটি কিন্তু 3 মাসের মধ্যে রেজিস্ট্রেশন অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করাটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া ওই দলিলের কোনো মূল্য নেই কিংবা দলিল ছাড়া মালিকানা হস্তান্তরের কোনো ভিত্তি নেই কিংবা কোনো মূল্যই নেই। এখন আগে যেভাবে ছিল, অর্থাৎ সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত যেভাবে দলিলগুলো রেজিস্ট্রেশন করা হতো সেটি পদ্ধতি ছিল একরকম। বর্তমানে এই সকল বিষয়কে ভিন্নভাবে অর্থাৎ ডিজিটালাইজেশন করা হচ্ছে, দুর্নীতি যেন না থাকে, ঘুষ প্রবণতা যেন না থাকে, এই বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখে বিচার বিশ্লেষণ করে তিনটি দলিল তৈরি করে পরবর্তীতে রেজিস্ট্রেশন অফিসে গিয়ে রেজিস্ট্রেশনের জন্য বলা হচ্ছে। আগে ভূমি মালিকদেরকে দুটি দলিল তৈরি করতে হতো, এখন তারা সেই দুটি দলিল নিয়ে সাব রেজিস্ট্রি অফিসে গেতেন, তারপরে সাব রেজিস্ট্রি অফিস থেকে একটি দলিল নিয়ে সেটিকে সিরিয়াল নাম্বার দিয়ে পরবর্তীতে সেই দলিলটির অনুকূলে ভলিউম নাম্বারে ভলিউম তুলে সেই দলিলটি কিন্তু ভলিউম বইয়ে সংরক্ষণ রাখা হতো। তারপরে আরেকটি যে দলিল থাকতো সেই দলিলটির মালিকানা যাচাই বাছাই করে সেটি রেজিস্ট্রেশন হয়েছে এই বিধায় ভূমি মালিকদেরকে সেটিতে যাবতীয় কাজ সম্পন্ন করে একটা নির্দিষ্ট সময় পরে হস্তান্তর করে দেয়া হতো। এখন এই যে দেওয়া হতো, তারপরে কিন্তু ভূমি মালিকেরা সম্পত্তির মালিকানা একটি নির্দিষ্ট সময়ে পেয়ে যেতেন এবং সেই দলিলটি কার্যকর ভূমিকায় চলে আসতো। এখন পরবর্তীতে কি করতে হতো, ভূমি মালিকদেরকে ওই দলিলের বলে পরবর্তীতে আপনার এসিল্যান্ড অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন করে সেই সম্পত্তির অনুকূলে আগের মালিকের নাম কেটে নিজের নাম সংশোধন করতে একটি প্রক্রিয়ার মধ্যে যেতে হতো। এখন দেখা যেত এখানে নানান ধরনের জটিলতা, বিভিন্ন কারণে ভূমি মালিকদের ফাঁসিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা কিন্তু হাতিয়ে নেওয়া হতো। দেখা যেত যে 1170 টাকা সরকারি ফি, সেই 1170 টাকাকে 3 গুণ, 4 গুণ, 10 গুণ, 20 গুণ, 100 গুণ পর্যন্ত নিয়েও ভূমি মালিকদেরকে কিন্তু হয়রানি করা হতো। তারপরেও কিন্তু অনেক সময় এই সকল দলিলের অনুকূলে অনেক ভূমি মালিক তাদের নামজারি খারিজ কিংবা রেকর্ডীয় সংশোধন করতে পারতেন না। আবার অনেক মালিকই কিন্তু সেই সকল সম্পত্তিতে তাদের দলিল নেই, দখল নেই, কিছুই নেই, শুধুমাত্র টাকার জোরে তারা কিন্তু সম্পত্তির নিজের নামে এই রেকর্ডে খতিয়ান সংশোধন করতে হতো। পরবর্তীতে অরিজিনাল যে মালিক তাকে মিসকেস করে বিভিন্নভাবে হয়রানির শিকার হয়ে তারপরে সেগুলো আবার পরবর্তীতে নিজের নামে রেকর্ডে সংশোধন করার যে সুযোগ সেটি গ্রহণ করতে হতো। তো এই যে এই সকল বিষয়কে সহজীকরণ করার জন্য এবং মাঝখান থেকে যারা এই যে ঘুষ খায় কিংবা এই যে পকেট ভারী করে অবৈধ উপায়ে, তাদেরকে রোধ করার জন্য একটি পদ্ধতি কিন্তু গ্রহণ করা হয়েছিল, যেটি পরবর্তীতে মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। কিন্তু বর্তমানে এসে দেখছেন যে এই ধরনের প্রকল্পতে ইতিমধ্যে অনেক খরচ হয়ে গেছে এবং প্রকল্পটি বাস্তবায়ন করলে দেশের জনগণ অনেক ক্ষেত্রে উপকার হবে এবং দেশে যেহেতু মামলা জট রয়েছে অনেক, সেগুলোও সমাধান হবে। তাই এই প্রক্রিয়াটাকে আবার বাস্তবায়নের জন্য নির্দেশ প্রদান করা হয়েছে এবং এই নির্দেশনাগুলো এইভাবে দেওয়া আছে যে যখন কোনো মালিক সম্পত্তি হস্তান্তরযোগ্য দলিল নিয়ে সেগুলো রেজিস্ট্রেশন করতে আসবেন, আগে করা হতো দুইটি দলিল, এখন করতে হবে তিনটি দলিল। তিনটি দলিলের মধ্যে আগের নিয়মেই একটি দলিল যাবতীয় বিষয় সম্পন্ন করে ভলিউম বইয়ে উল্লেখ করে সংযুক্ত রাখতে হবে, যেন পরবর্তীতে যদি কোনো ক্ষেত্রে ভূমি মালিকদের দলিল হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তারা যেন এসে ভলিউম বই খুঁজে ওই দলিলের একটি নকল কিংবা সার্টিফাইড কপি সংগ্রহে রাখতে পারেন কিংবা সংগ্রহ করতে পারেন। তারপরে আরেকটি দলিলের যাবতীয় কার্য সম্পাদন করে সেই দলিলটি ভূমি মালিককে প্রদান করা হবে। আর একটি যে দলিল থাকে সেই দলিলটি যখনই তারা সাব রেজিস্ট্রি অফিসে যাবে রেজিস্ট্রেশন করতে, তখনই অনলাইনের মাধ্যমে স্ক্যান করে হোক কিংবা সরজমিনেই হোক সেগুলো আপনার এসিল্যান্ড অফিসে প্রেরণ করা হবে এবং এসিল্যান্ড অফিস থেকে পর্যবেক্ষণ করবেন যে যে সকল ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করতে এসেছে তারা আসলে ওই সকল সম্পত্তি হস্তান্তরযোগ্য কিংবা হস্তান্তরের পাওয়ার যোগ্য কিনা। এখন অনেক সময় হয় অনেক ভুয়া মালিক মালিক সেজে এসে সম্পত্তি হস্তান্তর কিংবা সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন চায়, পরবর্তীতে ভূমি অফিস থেকে যদি করে দেওয়া হয় সেগুলো নিয়ে নানান ধরনের জটিলতা দেখা দেয়, হামলা মামলা পর্যন্ত গড়ায়, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়। যার কারণে এসিল্যান্ড অফিস সঙ্গে সঙ্গে পর্যবেক্ষণ করবেন যে ব্যক্তি সম্পত্তির দাতা এবং সাব রেজিস্ট্রি অফিসে এসে সাক্ষী দিচ্ছেন যে এই সকল সম্পত্তি আমার, আমি ওই সকল ব্যক্তির কাছে হস্তান্তর করতে চাচ্ছি, তারা কিন্তু পর্যবেক্ষণ করে দেখবেন যে আসলে তিনি ওই সম্পত্তির মালিক কিনা। যখন তিনি নিশ্চিত হবেন, অর্থাৎ ভূমি অফিস থেকে নিশ্চিত হবেন, তখন সেখান থেকে একটি নো অবজেকশন রিপোর্ট পাঠানো হবে। সেই নো অবজেকশন রিপোর্টের উপর ভিত্তি করে সম্পত্তির অনুকূলে দলিল রেজিস্ট্রেশন যে কার্যক্রম সেটি কিন্তু তাৎক্ষণিকভাবে সম্পূর্ণ করে দেওয়া হবে। এবং এক্ষেত্রে হয়তো কিছু সময় লাগতে পারে, যেহেতু ইনকোয়ারির ব্যাপার থাকে, বিশেষ করে পর্যবেক্ষণ কিংবা তদারকির ব্যাপার থাকে, হয়তো কিছুদিন সময় লাগতে পারে। এই বিষয়টি এখনো কনফার্ম না, তবে আশা করা হচ্ছে এই বিষয়টি জটিলতা দ্রুতই কেটে যাবে। এখন এই যে তিন জায়গায় তিনটি দলিল, এই তিনটি দলিলের কারণে একটি ক্ষেত্রে ভূমি মালিকরা সুফল পাবেন, সেটি হচ্ছে পরবর্তীতে যেভাবে গিয়ে আবেদন করে নামজারি করার কিংবা রেকর্ড সংশোধন করার একটি ব্যবস্থা ছিল সেটি কিন্তু বাতিল হয়ে যাবে। এবং যেহেতু আগেই এসিল্যান্ড অফিস থেকে কনফার্ম করা হয়েছে যে এই সম্পত্তিটি আপনার হস্তান্তরটা বৈধ, যে ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করতে এসেছেন তিনি আসলে ওই সম্পত্তি হস্তান্তর করার যোগ্য এবং অরিজিনাল মালিক। সেই ক্ষেত্রে যে ক্রেতা অর্থাৎ সম্পত্তি গ্রহীতা তিনি কিন্তু গিয়ে একটি অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভূমি অফিসে যদি আবেদন করেন যে আপনি অমুক দাগের অমুক নম্বর সিরিয়ালের দলিলটি তো সম্পূর্ণ রেজিস্ট্রেশন করার জন্য অনুমোদন দিয়েছিলেন, তো এই সম্পত্তিতে এই যে দলিল, এই দলিলের অনুকূলে আমাকে নামজারি কিংবা অন্য অর্থাৎ আগে যে মালিক ছিল তার নাম সংশোধন করে আমার নাম দ্রুতই উল্লেখ করে দিন। এক্ষেত্রে তারা আবার অনলাইনের মাধ্যমেই 1174 টাকা শুধুমাত্র ফি প্রদান করেই তারা কিন্তু তাদের সম্পত্তির অনুকূলে 7 দিনের মধ্যেই তাদের নামে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। এক্ষেত্রে প্রশিক্ষিত লোকবল, কম্পিউটার, ইন্টারনেট সহ যাবতীয় বিষয় সাপ্লাই দেওয়ার কথা বলা হয়েছে, না হলে কিন্তু এই বিষয়টি বাস্তবায়ন করা সম্ভব হবে না বলে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবং ভূমি অফিস থেকেও এই বিষয়টিকে তদারকি এবং এই বিষয়টি নিয়ে যেন দ্রুত সুরাহা করা হয় এই ক্ষেত্রে কিন্তু নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই তিনটি দলিল প্রক্রিয়ায় রেজিস্ট্রেশন এবং পরবর্তীতে নামজারি থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করার প্রসেসটি শুরু হয়ে যাবে। তবে এই জন্য আমাদেরকে কিন্তু একটু হলেও ধৈর্য ধরতে হবে এবং এই বিষয়ে কিন্তু একটু সচেতন থাকতে হবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সন্দিহান থাকে তাহলে আপনারা ইন্টারনেটে একটু সার্চ দিয়ে দেখবেন, আসলেই বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যে কার্যক্রম গ্রহণ করা হয়েছে। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।